Home Tuition Channel সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সঙ্গে তুলে ধরছি। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালোও লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। নমস্কার। উপস্থিত সম্মানিত সভাপতি মহাশয় মহাশয়া, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ বিজ্ঞ বিচারক মণ্ডলী ও প্রধান শিক্ষক মহাশয় এবং সহকারী শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া ও আমার সহপাঠীবৃন্দ ও আমার স্নেহের ভাই বোনেদের সবাইকে জানাচ্ছি আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? সারা বিশ্ব জুড়ে প্রতিটি মানুষের নিজ নিজ মাতৃভাষার মর্যাদা রক্ষার অঙ্গীকারের নাম একুশে ফেব্রুয়ারি। আজ সেই অমর একুশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস বা আন্তর্জাতিক ভাষা দিবস। একুশে ফেব্রুয়ারি মানে একদিকে যেমন সারা বিশ্ব জুড়ে মাতৃভাষার জন্য নির্ভয়ে বুকের রক্ত ঢেলে দেওয়ার প্রথম ইতিহাস সৃষ্টির দিন, ঠিক তেমনি অন্যদিকে বাঙালির ভাষা আন্দোলনের গৌরবময় শোকের দিন। বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার আদায়ের আন্দোলনে 1952 সালের আজকের এই দিনে অর্থাৎ একুশে ফেব্রুয়ারি বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন দামাল ছেলেরা। আর তাদের রক্তের বিনিময়ে বাংলা পেয়েছিল পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষার স্বীকৃতি। এরপর থেকেই একুশে ফেব্রুয়ারি বাংলা শহীদ দিবস হিসেবে রাষ্ট্রীয়ভাবে পালিত হয়ে আসছে। 1952 সালের 27শে জানুয়ারি পল্টন ময়দানে পূর্ববঙ্গের প্রধানমন্ত্রী নুরুল আমিনের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন ঘোষণা করেছিলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। আর সেই মুহূর্ত থেকে মায়ের ভাষা বাংলাকে কেড়ে নেওয়ার প্রতিবাদে ফুঁসে ওঠে পূর্ব বাংলার ছাত্ররা।
আর এর প্রতিবাদে একুশে ফেব্রুয়ারি 144 ধারা ভঙ্গ করা হয়।
ছাত্রদের বিক্ষোভের মুখে পুলিশ ছাত্রদের মিছিলে গুলি চালায়। আর এতে জব্বার, শফিউল, বরকত, সালাম সহ নাম না জানা আরও অনেকেই শহীদ হন। এরপর সারা দেশে ছড়িয়ে পড়ে ভাষা আন্দোলন। আর মাতৃভাষার জন্য বাঙালির আত্মদানের এই অনন্য ঘটনা স্বীকৃত হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রেও।
আর বহু লড়াইয়ের পরে শেষমেশ একুশে ফেব্রুয়ারি পেয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি। 1999 সালে জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক সংস্থা ইউনেস্কো 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেন। পরের বছর অর্থাৎ 2000 সাল থেকে বিশ্বের 188টি দেশে একযোগে যথাযোগ্য মর্যাদার সাথে আজকের এই দিনটি পালিত হয়ে আসছে। আজকের এই বক্তব্যের শেষে বলতে চাই, 1952 সালের এই দিনে ভাষা শহীদদের শানিত ধারায় যে আলোকিত পথের উন্মোচন ঘটেছিল, সেই পথ ধরেই এসেছিল স্বাধীনতা। তাই আজ লাখো লাখো বাঙালি তাদের সবটুকু আবেগ ঢেলে দিয়ে স্মরণ করছে আজকের এই 21শে ফেব্রুয়ারির দিনটি। আসুন বন্ধুরা, আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, আজকের এই দিনটি শুধুমাত্র একদিনের অনুষ্ঠানের জন্য নয় বা এক মাসের অনুষ্ঠানের জন্য নয়, প্রতিটি মুহূর্ত আজকের এই দিনটির যথাযোগ্য মর্যাদা দিতে এবং ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সব ভাষার ঊর্ধ্বে মাতৃভাষা বাংলাতেই সকলের সাথে গর্বের সাথে কথা বলি এবং অহংকার করে সকলকে বলি যে আমাদের মাতৃভাষা বাংলা। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।